এই কি করছেনটা কি? আমার বউ। কেন বিছানায় উঠছি? আমি হালকা ভয় পেয়ে, কেন বিছানায় উঠছেন কেন? কেন তাহলে কি করব? কি করবেন মানে? না মানে বিছানায় উঠব না কেন? না উঠতে পারবেন না। তাহলে কি করব? কি করবি আমি কি জানি, যান সোফায় গিয়ে বসে থাকেন। আমি আকাশ, বিদেশ থেকে লেখাপড়া শেষ করে মাত্র তিন দিন হলো দেশে ফিরেছি। এরই মধ্যে আমার জীবনের বারোটা বাজিয়ে দিল। আর কি করা যায়, বিয়েটা করতে হলো। মেয়েটার নাম অনামিকা, কিন্তু আমি ভেবেছিলাম ঢং কইরা অনু ডাকবো, কিন্তু মা আর ভাবি মিলে কেমন বউ এনে দিল আমাকে, বিছানায় উঠতেই দিচ্ছে না। আমি অবাক, তাহসান স্টাইল তো, তাই মেয়েদের সাথে তেমন ইজি ফিল করতে পারি না, কিন্তু বাসর রাতে আমার সাথে অত্যাচার করা হচ্ছে, না এটা হবে না। শোনো, এটা বলতে আমার দিকে গরম চোখে তাকালো, তাই ভয় পেয়ে বললাম, না মানে শুনুন। কি? অনামিকা, দেখো আমি তুমি না মানে আপনি আমার বিয়ে করা বউ। আমি, সো what? অনামিকা, না মানে একটু বিছানায় উঠি, এটা তো আমারও বিছানা, ভাগ আছে। ওয়েট ওয়েট, আপনারও ভাগ আছে রাইট, বাট আপনাকে বিছানায় উঠতে হলে কিছু কাজ করতে হবে। অনামিকা, কাজ করতে হবে কেন? আচ্ছা কি কাজ? আমি, আপনাকে কিছু শাস্তি আর জরিমানা দিতে হবে। অ্যাঁ অহম, আপনি যদি এগুলো সঠিকভাবে পালন করেন তাহলেই বিছানায় উঠতে পারবেন। কি আর করা যায়, টাকাটা দিতে হচ্ছে। এমন জানি না এই আমার জীবনে কত টাকা এভাবে মেরে দেবে। এই নিন টাকা। আমি, পুরোটাই আছে তো? অনামিকা, আপনি শুনে নিন, আপনি গুনে নিন। আমি, থাক, কম থাকলে পরে নিয়ে নেব। এখন নেক্সট। আবার কি? শুনুন, প্রতি সপ্তাহে দুদিন যে ঘুরতে যেতাম আপনার তো গিফট দেওয়া লাগতো, সে বাবদ পনেরো হাজার টাকা নিয়ে আসুন। আমার কাছে তো আর নেই। নেই মানে? যান বাইরে যান। আচ্ছা তুমি এখন না মানে আপনি এখন টাকা নিয়ে কী করবেন? আমি, জরিমানা নিচ্ছি, বেশি কথা না বলে যান টাকা নিয়ে আসুন, নয়তো দূর হন। অনামিকা, ভাবলাম এবার অনেক কম হয়েছে, ভাগ্যের কি করুণ পরিণতি, বাসর রাতে উঠবোস করতে হচ্ছে, জানি না কি পাপ করেছিলাম। এভাবে কান ঘুরতে যাব তক্ষুনি শুনুন বালকনিতে গিয়ে দেখে আসুন তো চাঁদ উঠেছে কিনা। অনামিকা, শাস্তির ভয়ে তাড়াতাড়ি দেখতে গেলাম, দেখি অনেক বড় চাঁদ উঠেছে, বাইরে চাঁদের আলোতে ঝিরিমিরি করছে। আজকের চাঁদটা আমার ঘরের চাঁদের মতো এতটা সুন্দর নয়। যাই হোক, রুমে এসে বললাম, আপনার মতো একটা চাঁদ উঠেছে অত বড়। খুশি হয়ে বলল, ওকে চলো। অনামিকা, কোথায়? আমি, বালকনিতে।
যাক, শাস্তিটা মাপ হয়ে গেল। আমিও খুশি মনে বালকনিতে গেলাম আর দশ হাত দূরে দাঁড়িয়ে আছি বালকনিতে। সবাই বসে এখানে বসুন। অনামিকা। তার থেকে দূরে সরে বসলাম। এ কি এত দূরে কেন? অনামিকা। না, আপনি যদি কিছু মনে করেন। আমি কিছু মনে করব মানে? আমি তোমার বউ না, বন্ধু। হুম, কাছে আসো। কাছে গিয়ে বসলাম। অনামিকা আমার হাত ধরে বসে রইল। আমি কোনো কথাই বলছি না। অনামিকা বলল, কিছু বলছো না কেন? আমি ভাব বললাম, কি বলবো? অনামিকার মনটা খারাপ করে আমার হাত জড়িয়ে কাঁধে মাথা রেখে বসে রইল। কিছুক্ষণ পর উৎসত অনামিকা, হুঁ বলো। আমি, I love you. কবে থেকে? আমি, তিন মাস আগে থেকে। Anamika, I love you too. আমি হঠাৎ আমার ঠোঁটে মিষ্টি একটা নরম ঠোঁটের স্পর্শ নিজেকে মনে করে মনে হয় হারিয়ে ফেলেছি। প্রাকৃতিক সব কিছু যেন থমকে গেছে। কিছু আমার মনের ভেতর ঢেউ খেলছে। মধুর সময়টা পার করার পর অনামিকার দিকে তাকালাম। লজ্জায় আমাকে জড়িয়ে ধরে বুকের মুখ লুকালো। চাঁদের জ্যোৎস্নায় ওর মুখের এক পাশটা ঝলমল করছিল। কিছু চুল ওর চত্বরটাকে ঢেকে দিয়ে যাচ্ছে। আমি চুলে হাত দিতে আরও শক্ত করে আমাকে জড়িয়ে ধরল। আমিও ওকে পরম যত্নে আগলে রেখেছি। আমাকে এইভাবে সব সময় আগলে রাখবে তো অনামিকা? হুম। আমি, কখনো কষ্ট দেবা না তো? অনামিকা, তোমার কখনো কষ্ট দেব না, খুব ভালোবাসবো। আমি, মাঝে মাঝে জরিমানা টাকলে চাইলে দেবে তো? অনামিকা। তখন ওর মুখটা তুলে কপালে একটা আলতো চুমু এঁকে দিয়ে বললাম, আচ্ছা দেব। আর কখনো দূরে চলে যাবে না তো? অনামিকা, কখনো না। আমি, আর এইভাবে রাত্রি ভোর হয়ে এলো। হাজার বছর বেঁচে থাকুক এমন ভালোবাসাগুলো। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।